TMCP-র প্রতিষ্ঠাদিবসে কলকাতা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা এবং পরীক্ষা সূচি, তাই নিয়ে ঘোরতর আপত্তি শাসক দলের ছাত্র সংগঠনের। তারা আপত্তি জানাচ্ছে যে ওই দিনটি, অর্থাৎ তারা 28শে অগস্ট প্রতি বছর TMCP-র একেবারে প্রতিষ্ঠা দিবস পালন হয়, কিন্তু সেই দিন কলকাতা বিশ্ববিদ্যালয় গতবারের মতো এবারও কেন পরীক্ষা রেখেছে, ঘোরতর আপত্তি জানিয়েছে তারা। 28শে অগস্ট দুপুর 2টো থেকে কলকাতা বিশ্ববিদ্যালয়ে স্নাতকোত্তরের পরীক্ষা, পরীক্ষার দিন ও সূচি নিয়ে আপত্তি জানিয়েছে তৃণমূল ছাত্র পরিষদ। দল দেখতে গেলে তো সব দল দেখে পরীক্ষা করাতে হবে, পরীক্ষা দিতে হবে, এটা গণতান্ত্রিক অধিকারে হস্তক্ষেপ নয়। দলের অনুষ্ঠান দেখে পরীক্ষা ফেলতে হবে, এটাই তো অগণতান্ত্রিক। এমনই প্রতিক্রিয়া কলকাতা বিশ্ববিদ্যালয়ের অন্তর্বর্তী উপাচার্য শান্তা দত্তদের।
এটা আমার কাছে একবারে সম্পূর্ণ ভিত্তিহীন, অযৌক্তিক অভিযোগ। তার কারণ হচ্ছে আমাদের পরীক্ষার ডেটগুলো ঠিক করে বোর্ড অফ স্টাডিজ, এবং সেই বোর্ড অফ স্টাডিজ আজ থেকে প্রায় 3 মাস আগে মিটিং করে এই পরীক্ষার শিডিউলটা তৈরি করেছে। এবং কোন ভিত্তিতে করে না, একাডেমিক ক্যালেন্ডারের ভিত্তিতে, যেখানে গভর্নমেন্ট হলিডেজগুলোকে আমরা সবসময় বাদ দেবো। আমার পরিষ্কার বক্তব্য হচ্ছে যে কোনো রাজনৈতিক দলের কোনো অনুষ্ঠানের দিনকে গুরুত্ব দিতে আমি রাজি নই। তাই পরীক্ষা যেমনভাবে 3 মাস আগে ঠিক হয়েছে, পরীক্ষা তেমনভাবেই আর পরীক্ষা ডেফিনেটলি হবে।
মানে 28শে আগস্ট পরীক্ষা হচ্ছে।
আজকে এটার পেছনে যদি রাজনীতি লাগে, আমি কোনো রাজনৈতিক দলের পৃষ্ঠপোষকতা করি না, তাই আমি বললাম বিজেপি ছাত্র সংগঠন থেকে শুরু করে সিপিএম থেকে শুরু করে এসইউসিআই থেকে শুরু করে যাবতীয় ইনক্লুডিং তৃণমূল আমার কাছে সমানভাবে আমার কাছে ট্রিটমেন্ট পাবে।
তৃণমূল ছাত্র পরিষদের যেদিন প্রতিষ্ঠা দিবস সেদিনই কলকাতা বিশ্ববিদ্যালয়ের স্নাতকোত্তরের পরীক্ষা রয়েছে। 28শে আগস্ট দুপুর 2টো থেকে রয়েছে স্নাতকোত্তরের এই পরীক্ষা। আর ঠিক এই নিয়েই আপত্তি জানাচ্ছে তৃণমূল ছাত্র পরিষদ। শুধু তাই নয়, কলকাতা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে বেনজির আক্রমণও করেছেন টিএমসিপি রাজ্য সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য, এবং তিনি যেটা বলছেন যে এই নিয়ে ঘোর আপত্তির জায়গা জানিয়েছেন তিনি।
ব্যক্তিগত সিদ্ধান্ত, উনি তো ওনার ব্যক্তিগত সিদ্ধান্তে ইউনিভার্সিটি চালানোর চেষ্টা করছেন। টিচার বা স্টুডেন্টের সুবিধা উনি দেখেননি, কারণ উনিও জানেন যে উনিও আর বেশি দিন নেই, ওনার হয়তো ভবিষ্যতে কোনো লাভ হবে এতে, আমি জানি না। ওনাকে শিক্ষিকা হিসেবে আমি সম্মান করি, কিন্তু উনি যেভাবে হিটলারি শাসন চালানোর চেষ্টা করছেন এর খুব বেশি দিন আর আয়ু নেই। আর এ তো রাজ্যপাল মনোনীত ভিসি, তিনি এই কাজের জন্যই বেসিক্যালি এসেছিলেন এবং আছেন, বাকি ভিসিদের দায়িত্বও সেরকমই ছিল, আপনি সেটা উপলব্ধি করতে পারছেন।
এইটা করে তৃণমূল ছাত্র পরিষদের কোনো ক্ষতি হবে না। আমার প্রধান লক্ষ্য সেই সাধারণ ছাত্রছাত্রীর কথা বলা যারা আমাদের কাছে আবেদন করেছে যে কোনো রাজনৈতিক কর্মসূচি যদি এরকমভাবে বৃহত্তরভাবে হয় তবে সাধারণ ছাত্রছাত্রীর অনেক সময় অসুবিধা হয় ট্রান্সপোর্টেশন এবং বাকি বাকি ক্ষেত্রে।
আমার বক্তব্য, এদের কথা ভাবনা চিন্তা করেই যদি ইউনিভার্সিটির পরীক্ষার ডেট একটু আগে পিছে করে তবে সাধারণ ছাত্রছাত্রীর সুবিধা হয়।
আপনারা শুনলেন টিএমসিপির প্রতিষ্ঠা দিবসের দিন কেন কলকাতা বিশ্ববিদ্যালয় জেনে শুনে পরীক্ষা ফেলেছে, তাই নিয়ে ঘোরতর আপত্তি জানিয়েছে, তীব্র আপত্তি জানিয়েছে শাসক দলের ছাত্র সংগঠন। আর এই নিয়ে এসএফআই এর রাজ্য সম্পাদক দেবাঞ্জন দে কি বলেছেন দেখুন।
হাবভাবটা এমন যেন টিএমসিপির বাপের সম্পত্তি কলেজ ক্যাম্পাসগুলো, ইউনিভার্সিটি ক্যাম্পাসগুলো। ওদের রাজ্যের নেতা যেন ঠিক করে দেবে কবে পরীক্ষা হবে, কবে পরীক্ষা হবে না, কে পাশ করবে, কে ফেল করবে, কে কলেজে ভর্তি হবে, কে কলেজে ভর্তি হবে না। এই যে মাতব্বরিটা, এই যে দাদাগিরিটা, এই দাদাগিরিটা পশ্চিমবাংলার সমস্ত কলেজ, বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এবং স্কুল ক্যাম্পাসেও পরিচালন সমিতির দ্বারা, গভর্নিং বডির দ্বারা কলেজগুলোতে, বিশ্ববিদ্যালয়গুলোতে এই দাদাগিরির মডেলটা তৈরি করেছে। সেই দাদাগিরিরই বহিঃপ্রকাশ কলকাতা বিশ্ববিদ্যালয়ের 28শে অগাস্টের পরীক্ষা বানচাল করবার যে শুরু করলো যে প্রক্রিয়াটা, ফেসবুক পোস্ট ইত্যাদি ইত্যাদি এসবের মাধ্যমে, এই দাদাগিরিরই বহিঃপ্রকাশ।
টিএমসিপি প্রতিষ্ঠা দিবসের দিন কলকাতা বিশ্ববিদ্যালয়ের স্নাতকোত্তরের পরীক্ষা পড়ায় আপত্তি তৃণমূল ছাত্র পরিষদের। আর এই নিয়ে আমরা টেলিফোনে কথা বলেছিলাম প্রাক্তন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুভাষ সরকারের সঙ্গে, তার কি প্রতিক্রিয়া শোনাবো।
কলকাতা বিশ্ববিদ্যালয় কোন মন্ত্রকের অধীনে? রাজ্য সরকারের শিক্ষা মন্ত্রকের অধীনে। তাহলে এটা কাকে উনি বলছেন, কাকে আক্রমণ করছেন? তাহলে ব্রাত্যবাবুকে আক্রমণ করতে হয়, তাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করতে হয়। আসলে এ ধরনের অপকর্ম এই তৃণমূল মানে সমস্ত স্তরে হয়ে গেছে। ছাত্ররা, তৃণমূল ছাত্র পরিষদ ছাত্রদের পড়াশোনা আর চাইছে না। এটাকে কোনো মতেই বরদাস্ত করা উচিত নয়। তাদের যদি জন্মদিন হয়, প্রতিষ্ঠাতা দিবস, সেখানে তো আরো ভালো করে সব কাজকর্ম হওয়া উচিত, লেখাপড়া ভালো করে করা উচিত, এদিকে নজর দেওয়া উচিত। এই ধরনের অবান্তর কথা ওই তৃণমূলের ছাত্র সংগঠনই করতে পারে।
ভয়ঙ্কর ভাবনা চিন্তা করে পরীক্ষার রুটিন করতে হয়, আমি জানি। একটা দিন এগুলোর পেছনে বিশ্ববিদ্যালয়ের অনেক কাজকর্ম বানচাল হতে পারে, তো সেইটাই তো অগ্রাধিকার হওয়া উচিত এবং ছাত্রদেরও সেইটা অগ্রাধিকার হওয়া উচিত। তারা লেখাপড়া করতে বিশ্ববিদ্যালয়ে ঢোকে, রাজনীতি করতে বিশ্ববিদ্যালয়ে ঢোকে। বিশ্ববিদ্যালয়ে রাজনীতি হোক এটা আমি চাই না তা নয়, ছেলে মেয়েরা ইউনিয়ন করবে, তারা সেই ইউনিয়ন তো বন্ধ করে দেওয়া হয়েছে। কাজেই এই তৃণমূল ছাত্র পরিষদের হাতে এখন কি কাজ, জরুরি কাজ আছে আমি জানি না, হয়তো ওই ভৌতিক ইউনিয়ন চালানো একটা কাজ। কিন্তু এই ব্যাপারটাতে তারা বলছে যে পরীক্ষা এ করতে হবে, আর দিল্লির ইশারায় চলছে কোনো উপাচার্য, এটা তো মানে তাদের উপাচার্যকে অসম্মান, মানে বিশ্ববিদ্যালয়কে অসম্মান।